কেউ কি বলতে পারবেন যে মুরব্বী এরকম কেন করতেছে? দেখেন দেখেন আপনারা একটু দেখেন মুরব্বী কি করতেছে। দেখেন প্রত্যেকটা শাক একটা একটা করে বান দিয়ে দিছে। এটা কেন বানছে আমি তো জানি না। এগুলো আবার এই যে খাওয়ার জন্য নিতেছে। এখানে মূলার শাক, তারপরে অনেক প্রকারের শাক আছে। দেখেন কি করতেছে। তারপরে ওই সাইডে একটু দেখাই আমি। এই হলো ধনিয়া পাতা, এখানে আবার সাজ করবে, শেষ হয়ে গেছে। ওখানে মন্থ পাতা, এখানে আবার এই যে দেখেন নতুন করে জায়গা করছে, সম্ভবত কিছু করবে। শেপ শেপ সা আপকে লাভা এগুলো সম্পূর্ণ এই জিনিসগুলো এখানে দিবে আর কি, ঠিক আছে। এটাকে আরো উঁচা করবে, এরকম উঁচা করবে। দেখেন কি পরিশ্রম করতেছে। বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা, একটা পাতলা গেঞ্জি গায়ে দিয়ে কাজ করতেছে। আকাশে দেখেন মেঘ, প্রচন্ড মেঘ। ফ্রান্সের এই শহরে আমি আসার পর কখনো দেখিনি যে আকাশে, মানে আকাশটা পরিষ্কার, সব সময় দেখছি এরকম মেঘ, টিপ টিপ করে বৃষ্টি পড়ে, হ্যাঁ ঠান্ডা। তো তারপরে দেখেন ওই সাইডে অনেক শাক সবজি অনেক কিছুই আছে। তারপরে পেঁয়াজ পাতাও লাগাইছে। তো যাই হোক, কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর শাকগুলো কেন বানছে সেটা কমেন্টে জানিয়ে যাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। অনেকদিন পর আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কেমন ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।